তবে যাই। অগো ঠাকুর, জানি না ঠাকুর, জানি না তোমার মহিমা, কিন্তু কি করি, মন তো আমার মানে না। তাই এক এক করে ছয় পুত্র হারিয়েছি। মনে আমার অনেক দুঃখ যন্ত্রণা। ঠাকুর দিয়ে আবার কেড়ে নিলে, এ কি তোমার লীলা? তবে আমি কি আর মা ডাক শুনতে পাবো না? তাই আর বিলম্ব না করে অতি সত্বরে আমি শয়নে যাব, কিন্তু আমার কাছে যে আর কেউ নেই। কেন আমায় ঘিরে নিলে? সব সব চলে গেল। তাই তো পিজরার পাখি আমার গেছে যে উড়ে, জানি না গো বিধি আবার আসবে ফিরে। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমার পাখি উড়ে গেছে, জানি না কি আর আসবে। পিঞ্জরার পাখি ওগো গেছে যে উড়ে, জানি না কি ওগো ঠাকুর আসবে ফিরে, জানি না গো ঠাকুর আসবে ফিরে। কে আমায়, কে আমায় মা বলে ডাকবে? চলে গেছে, আর আসে আর আসবে না। পিঞ্জরার পাখি ওরে গেছে যে উড়ে, জানি না গো ঠাকুর আসবে ফিরে, জানি না গো ঠাকুর আরে ওরে ওরে গদাধর, একবার মা বলে ডাক বাবা। না না, আর কে আমায় করবো ছাড়া মনে হয় কি না, কে আমায় দেবে বলে সান্ত্বনা। কে যে আমায় ওগো তুমি বোঝে না, কে আমায় দেবে ওগো সান্ত্বনা। আসবে কি না বলো, আসবে কি না বলো, আমার বোঝো না, আসবে কি না ঠাকুর বলে দাও না, আসবে কি না ঠাকুর বলে দাও না। কোথায় কে আছিস তোরা? আমাকে একবার মা বলে ডাক, আমার যে বড়ি সান্ত্বনা হবে। এই তো কেউ নেই, চলে গেছে, চলে গেছে আমায় ছেড়ে, আর কেউ সাড়া দেবে না। আমি কিছুক্ষণ আমি বিশ্রাম করি না কেন?
ভালো লাগে না আমার এই চম্পানির রাজপাট, সংসারে অশান্তি, কালীর করাল চক্রান্তে চলে গেছে আমার ভোগের বাগান, চলে গেছে আমার ছয় ছয়টি তর তাজা প্রাণের পুত্রগণ, তৎসহ চলে গেল মিত্র ওঝা ধন্বন্তরী। পরে হারিয়ে ফেললাম আমার মহাজ্ঞান মন্ত্র। এইসব বিশদ জ্বালায় দিবানিশি আমার প্রাণখানা কাঁদে। কিন্তু তাই আমি মনে মনে ভেবেছি দীর্ঘ দ্বাদশ বৎসরের জন্য আমি চলে যাব বাণিজ্যের উদ্দেশ্যে দক্ষিণ পাটন শহরে। তার আগে আমি সনকাকে জানিয়ে দেব সেসব কথা। সনকা, আরে ও সনকা,
এ কি স্বামী?
এ কি তুমি ঘুমিয়ে পড়েছিলে সনকা?
হ্যাঁ, প্রণাম চরণে স্বামী।
চিরসুখী হও সনকা। সনকা, আমি মনে মনে স্থির করেছি এই রাজ্যপাট তোমার হস্তে এবং মন্ত্রীর হস্তে অর্পণ করে আমি দীর্ঘ দ্বাদশ বৎসরের জন্য চলে যাব সেই দক্ষিণ পাটনে বাণিজ্যে।
এ কি স্বামী, এ কি বলছো গো?
হ্যাঁ সনকা,
একটু করে ছয় পুত্র হারিয়েছি,
হ্যাঁ হ্যাঁ সনকা,
আমি যে একা হয়ে গেছি।
ঘরে আমার ছয় ছয়টি বিধবা পুত্রদের দিকে আমি তাকাতে পারি না সনকা।
তুমি কিন্তু গো, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো বলো?
ঘরে আছে ছয়টি পুত্রবধূ, তাদেরকে তুমি কন্যা স্নেহে পালন করো, চম্পানির প্রজাদেরকে পুত্র স্নেহে পালন করো সনকা।
ওগো, পালন করে তারা তো আমাকে মা বলে ডাকবে না, যদিও মা বলে ডাকে ছেলের মতো তো বলবে না গো।
চোখে তা জানি সনকা, জানি। এই হৃদয়টাকে পাষাণে পরিণত করে মনটাকে স্থির করো সনকা। আমার এই বাণিজ্যে যাওয়ার পথটাকে তুমি তোমার চোখের জলে পিছনে করে দিও না সনকা। তুমি একটু হাসো সনকা, তুমি একটু হাসো
স্বামী গো, স্বামী, কি করে বলি, কেমন করে তোমায় বুঝাই, কিন্তু বলো তো গো,
সনকা। আমার মনে বাসনা হয়েছে সনকা, আমি চলে যাব দীর্ঘ দ্বাদশ বৎসরের জন্য। বলতেও লজ্জা হয় সনকা, ঘরে আমার ছয়টি পুত্রবধূ, তারা নবযৌবন সম্পন্না, তাদের সামনে আমি যদি তোমাকে এসব কথা বলি না, কিন্তু আমার মনটাও যে ধৈর্য ধরে না। আজ মনে হচ্ছে আমার সনকা সেই সেই দিনের সনকা, যেদিন তাকে আমি সেই ছাদনা তলা থেকে নিয়ে এসে আমার বাসরে সাজিয়েছিলাম। এ কি সনকা, তোমার রূপ দেখে যেন আমি মুগ্ধ হয়ে যাচ্ছি সনকা।
এ কি স্বামী, একে বলে যাচ্ছ?
হ্যাঁ সনকা, লজ্জা লাগছে, তবু আমি যে আমার কাম রক্ষা করতে পারছি না সনকা।
স্বামী গো, ছি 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 ছি, বলো তো, এই বয়সে, এই বয়সে তুমি যদি এই কথা বলো, যদি ছয় বধূ জানতে পারে, প্রজাবৃন্দ জানতে পারে।
আর সনকা, চিৎকার করো না, সেই জন্যই তো তোমাকে।
আমি আড়াল করে বললাম সনকা।
না না স্বামী না, আমি কিছুতেই কিছুতেই পারবো না।
কেন অবুঝ হচ্ছে সনকা? চলে যাবে আমি দীর্ঘ দ্বাদশ বৎসরের জন্য বাণিজ্য। তুমি আমার সেই সামান্য আশাটুকু পূরণ করতে পারবে না সনকা।
কি কি করি ওগো ঠাকুর? না, আমি আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। এ কি
অবুঝ হয়ে না সনকা, তুমি মনটাকে স্থির করো, তুমি পালঙ্ক পাতো। আজ রাত্রি আমরা দুজনেই যাপন করে একই সঙ্গে সকাল হলে আবার আমি চলে যাব আমার মাঝি মোল্লাদের নিয়ে সেই দক্ষিণ পাটন শহরে।
স্বামী?
সনকা,
কিন্তু জানো স্বামী, জানো গৃহে আমার এক এক করে ছয়টি বিধবা বধূ রয়েছে। তারা জানতে যদি পারে তারা কি বলবে? আরে লাজো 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 বুড়া, লাজো নেই তোর মনে গো।
আহ সনকা,
আরে লাজো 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 বুড়া, লাজো নাই তোমার মনে রে। ও আরে না, আমাকে লজ্জা করে, আমাকে লজ্জা করে স্বামী।
আর কত লজ্জা দেবে সনকা?
আরে গিয়ে আমার ছয়টি বধূ, তারা বিধবা সাজিয়ে রে। ও আরে আরে
সনকা, এই আনন্দের সময় দুঃখের কথাগুলো বলো না সনকা।
তারা যদি জানতে পারে বলো আমাদের মান সম্মান কি হবে?
এ কি বলছো সনকা? তারা কিছুই জানতে পারবে না। আমার দেহে কাম রস উত্তেজিত হয়েছে সনকা, আমি যে আর সহ্য করতে পারছি না। তুমি বিলম্ব না করে এসো আমার সঙ্গে পালঙ্কে এসো সনকা।
সত্যি কি এ কি অগো স্বামী?
বলো সনকা।
দাঁড়াও অক্ষর, সত্যি অনিরুদ্ধ উষার আত্মাকে কবচ করেছিলাম, সেই আত্মা কবচকেই চম্পকের দরবারে দেব সনেকার গর্ভে প্রাণবায়ু। যদি না দিই প্রাণবায়ু তবে যে আমার কার্য হবে না। তাই সনেকার গর্ভে আমি অনিরুদ্ধ উষার প্রাণবায়ু দিই না কেন।
এই কি সনকা, সকাল হয়ে গেছে, আমরা কিছুই বুঝতে পারিনি সনকা।
স্বামী গো। হ্যাঁ,
আর বিলম্ব করো না, তুমি তাড়াতাড়ি বাইরে যাও সনকা। বৌমারা দেখলে আমাদের কত না লজ্জা দেবে সনকা।
কিন্তু বাবু
সনকা, আর বিলম্ব না করে তুমি বধুমাদের নিয়ে রন্ধন করো।
বলো।
রন্ধন করে আমার সত্তর হাজার মাঝি মল্লাকে স্বর্ণপীঠে বসিয়ে খাইয়ে আমার বাণিজ্যে গমনের ব্যবস্থা করো সনকা।
বেশ, তাই হবে স্বামী।
নমস্কার। এদিকে সুবোধ দাস বাড়ি তার খাস্তাপাড়া, মায়ের রাঙ্গাচরণ পুজো বলে দান দক্ষিণায় আমার গলায় পঞ্চাশ টাকা করেছেন। ওগো মা, যে আশা নিয়ে দান করেছেন দাদা আমার, সেই আশা যেন পূর্ণ হয় এবং তার নাক ফেলে ভয় না থাকে। তার সর্বদাই যে ব্যবসা করে তার ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে, এই বলে কামনা করি। দেবী পদ্মাবতীর জয়, দেবী পদ্মাবতীর জয়। এবারে শুরু হতে চলেছে একে একই চোদ্দখানা তরি পুজো।
কই রে দাদা, চল বাবু ডাকছে, চল ঘাটে, চল ঘাটে, চল ঘাটে চল। বাবু
আরে ও মাঝি ভাই, নৌকোগুলো তোমরা সব ঘাটে নোঙর করো।
ঠিক আছে,
তোমার রানীমা নৌকো পুজো দিয়ে তারপরে আমরা বাণিজ্যে গমন করব।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
আরে ও সনকা, সনকা, আমার ঘাটে এক এক করে চোদ্দখানি নৌকা লাগানো আছে সনকা।
বল,
সেই চোদ্দখানি নৌকা তুমি পুজো করে দাও, আর আমার সেই মধুকরকে ভালোভাবে পুজো করে দাও। আমি তাতে বসে বাণিজ্যে গমন করবো সনকা।
তাই হবে স্বামী।
বাবু আপনি ডিঙ্গাতে বসেন, রানীমা বরণ করছে, এদিকে আসেন।
পাঁচজন আসো।
যাদের যাদের মনে বাসনা আসেন, আপনারা ভাবছেন গেলে টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা না দিলেও চলবে, কিন্তু দক্ষিণা দিতে হবে অবশ্যই। আর ওটাও যদি না থাকে তা না দিলেও চলবে।
রানীমা,
বলো দাসী, এসেছো মা?
তোমার চরণে প্রণাম হয়।
এসো, চলো আমরা সবাই মিলে ডিঙা চুমন করে দিই।
ও ডিঙ্গা পুজিব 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 রে, গন্ধ বাই নারী ডিঙ্গা পুজিব রে, ডিঙ্গা পুজিব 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 রে, পুজিব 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 রে, গন্ধ বাই নারী ডিঙ্গা পুজিব রে, গন্ধ বাই নারী ডিঙ্গা পুজিব রে। ওরে প্রথমে পুজিব ডিঙ্গা নাম শ্রীধর, ওরে তারপরে পুজিব ডিঙ্গা নাম জটাধর। ডিঙ্গা পুজিব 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 রে, পুজিব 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 রে, গন্ধ বাই নারী ডিঙ্গা পুজিব রে, গন্ধ বাই নারী ডিঙ্গা পুজিব রে।
সবাই দিচ্ছে, সবাই দিচ্ছে।
ওগো তারপরে পুজিব ডিঙ্গা নামে জয়াধর। আরে তারপরে পুজিব ডিঙ্গা নামে শ্রীধর। ডিঙ্গা পুজিব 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 রে, পুজিব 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 রে, গন্ধ বাইনার ডিঙ্গা পুজিব রে, গন্ধ বাইনার ডিঙ্গা পুজিব রে। শঙ্খধ্বনি ওলধ্বনি দেবে সবাই মিলে, আরে শঙ্খধ্বনি ওলধ্বনি দেবে সবাই মিলে। ডিঙ্গা পুজিব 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 রে, পুজিব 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 রে, গন্ধ বাইনার ডিঙ্গা পুজিব রে, গন্ধ বাইনার ডিঙ্গা পুজিব রে, গন্ধ বাইনার ডিঙ্গা পুজিব।
মাঝি ভাই, নৌকো পুজো সাঙ্গ হয়েছে, এবার তোমরা নৌকো ছাড়ার প্রস্তুতি নাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু স্বামী গো, আমার যে কিছু বলার আছে।
বলো সনকা, বলো সনকা।
তুমি তো চলে যাবে বাণিজ্যে, কিন্তু আমার সঙ্গে যে তুমি জ্ঞাপন করেছ, যদি কোনো সন্তান বা সন্ততি হয় তাহলে?
সত্যি সত্যি বলেছে সনকা, তোমার সঙ্গে আজ আমি ঋষি যাপন করেছি, এতে যদি তোমার গর্ভে কোনো সন্তান সন্ততি জন্ম নেয়, দীর্ঘ দ্বাদশ বৎসর পর ফিরে এসে হয়তো আমার মনে নাও থাকতে পারে, তাই তখন তোমাকে আমি অসতী বলে ভাবতে পারি।
হ্যাঁ
তার জন্য তুমি চিন্তা করো না সনকা, আমি লিখন পত্র দিয়ে যাচ্ছি, সেই লিখন পত্র তুমি যত্ন সহকারে মন্ত্রীর হস্তে রেখে দেবে। আর রইল মন্ত্রী মশাই, রইল সমস্ত চম্পানির প্রজাগণ, তাদের তুমি নিজ পুত্র স্নেহে রাজ্য শাসনই করবে সনকা।
তাই হবে স্বামী।
বেশ সনকা, আমি পত্র লিখে দিচ্ছি। প্রথমেতে লিখি আমি ধর্ম নিরঞ্জন, জলদাসনেতে লিখি লক্ষ্মী নারায়ণ। পুত্র হলে রেখো নাম বালা লক্ষিন্দর, কন্যা হলে রেখো নাম বেহুলা সুন্দর। এইখান হতে আমি লেখা শেষ করি। মা চণ্ডী, আমি তোমার চরণে নমস্কার করি। এই বলে আমি নিজ হস্তে স্বাক্ষর করে দিলাম সনকা, এই নাও তুমি পত্র।
বেশ,
চলেন বাবু।
এবার আমি আসি।
এবার নৌকো ছাড়ো মাঝি ভাই, এক এক করে এই সারি গান গিয়ে তোমরা চলো আনন্দে।
হ্যাঁ হ্যাঁ, গান বলতে হবে। ঠিক আছে তাহলে চলেন বাবু, মনের আনন্দে যাবো, চলেন। দাদা রে, তোর ফুকনি হাতলে না, ফুকনি হাতলে, আরে ভালোভাবে হাল ধর। বাবু আপনি বসেন।
এই শোন, তুই একটু ভালো করে গান উঠা।
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে হাল ধরেন না।
হ্যাঁ ঠিক আছে, ধরে রেখেছি, চল।
ওরে ঢেউ উঠে সাহা গোরে রে,
পারে কালু, আরে।
ওরে কেমনি পারি ধরি রে, দিবানিশি কাঁদি রে মহা, নদীর কূলে বৈশা। ঢেউ উঠে সাগরে রে, কেমনি পারি ধরি রে, দিবানিশি কাঁদি রে মন, নদীর কূলে বৈশা। দিবানিশি কাঁদি রে মন, নদীর কূলে বৈশা।
আরে আমিও তো রইলাম ঘাটে বসে, ভাঙা তরি নয়া রে দয়াল, ভাঙা তরি নয়া। ও মনরে, আরে ঢেউ উঠে সা করে রে, এমনি বাড়ি ধরি রে, দিবানিশি কাঁদি রে মন বৈশা, দিবানিশি কাঁদি রে মন বৈশা।